Sima'r Rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ আমি বানিয়েছি চিলি সয়াবিন। এই চিলি সয়াবিনের রেসিপিটা আমি নিজের মতো করে বানিয়েছি। এটা আমার যেরকমভাবে মনে হয়েছে যে এইভাবে বানালে ভালো হবে সেরকমভাবে বানিয়েছি। আমি কোনো ইউটিউব ফলো করে বা কিছু করে বানাইনি, আমি আমার মতন করে বানিয়েছি। সয়াবিনগুলোকে নুন দিয়ে গরম জলে ভালো করে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। আর ওই সিদ্ধ করা সয়াবিনগুলোর মধ্যে সব কিছু দিয়েছি, ওটা পেস্টটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি আর একটু কালো মরিচ গুঁড়ো দিয়েছি, তার সাথে একটু সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে এইটা আমি আধ ঘন্টা মতন খুব ভালো করে মাখাবো, একটু কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নেবার পরে আমি কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়েছি পরিমাণ মতন, তোমরা যেরকম বুঝবে সেরকম দেবে, কম বা বেশি যেটা ভালো বুঝবে। তার মধ্যে আমি এলাচ চারটে আর দুটো দারুচিনি দিয়ে দিয়েছি। এতে কি হয়, অনেক আমরা চিলি চিকেনে সাধারণত এলাচ দারুচিনিটা ব্যবহার করি না, কিন্তু সয়াবিনের করলে কি হয়, এটা যে একটা সয়াবিনের গন্ধ থাকে সেটা অনেক সময় এলাচ আর দারুচিনি ব্যবহার করার জন্য কেটে যায়, সেজন্য আমি দিয়েছি। অনেকে হিংও ব্যবহার করে ওই যখন সিদ্ধ করা হয় সয়াবিনটা সেই সময়। আচ্ছা, তারপরে ওই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম, সেটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি দেখো বন্ধুরা। আর একটু দিয়ে দিয়েছি চিলি তোমার সোয়া সস। এই সোয়া সসটা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ, আমি এটা ভাজার সময়ই মানে দারুণ লাগছিল গন্ধটা, মনে হচ্ছিল একদম যেরকম রেস্টুরেন্টে ঢুকলে যেরকম একটা গন্ধ ছাড়ে ঠিক সেরকমই গন্ধ লাগছিল। আর তারপরে ওই যেটা মাখিয়ে রেখেছিলাম সোয়াবিন সব একসাথে মাখিয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর একটু নুন দিলাম আর অল্প একটু চিনি দিলাম আর একটু রসুন ওই কুচি কুচি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি কিন্তু একদম এটাতে জল ব্যবহার করব না, সম্পূর্ণ এইভাবেই বানাবো জল ছাড়া। যেরকম ড্রাই চিলি চিকেন বা ড্রাই কিছু চিলির কিছু বানালে যেভাবে বানানো হয়। আর শুধু টমেটো সসটা দিয়ে দিলাম। দেখো খুব ভালোভাবে এটা এরকমভাবে নাড়িয়ে একটু চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে আমার একদম চিলি সয়াবিনটা রেডি হয়ে গেছে। আর ধনে পাতা ছিল না, সেজন্য আমি ধনে পাতা দিতে পারলাম না।
তোমরা মনে করলে একটু ধনে পাতা দিও, খেতে খুব ভালো লাগবে। আশা করি একবার এই রকমভাবে বানিয়ে দেখো, কোনো ঝামেলা নেই, ভীষণ ভালোভাবে বানানো যায়, অতি সহজ একটা উপায়। এইভাবে বানালে খুব ভালো সহজে বানানো যাবে আর খেতেও খুব ভালো হয়। তোমরা আরও ভিডিও এরকম দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তাহলে আমি তোমাদের কাছে অনেক অনেকভাবে কৃতজ্ঞ থাকবো। Thank you এতক্ষণ আমার রেসিপিটা তোমরা দেখার সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।